আমাদের বাংলাদেশের মানুষের একটি বড় সমস্যা হলো মানুষের দুর্বল জায়গায় আঘাত করতে চায়। যেমন দেখেন, ডক্টর জয়নুল আবেদিন এলোপ্যাথিক চিকিৎসক, ডক্টর রায়হান এলোপ্যাথিক চিকিৎসক, এমন অনেক চিকিৎসকেরই নাম বলতে পারি, অনেক আছে। এলোপ্যাথিক চিকিৎসা বাদ দিয়ে তারা এখন অর্গানিক ফুড বিক্রি করে, অর্থাৎ হারবাল ওষুধ বিক্রি করে। দেখবেন যে ওদের কাছে যদি বলা হয় যে আপনি তো এলোপ্যাথিক চিকিৎসক কেন এই অর্গানিক ফুড বিক্রি করেন, ওরা বলবে যে এটা ভালো বিদায়। এই আহাম্মকগুলায় অর্গানিক ফুডও বিক্রি করে না, অর্থাৎ এরা মানুষেরকে মানুষকে ঠকাচ্ছে। এরা কেমিক্যাল যুক্ত, অর্থাৎ কেমিক্যাল যুক্ত সানাকারা ভায়াগ্রা দিয়ে তৈরি ট্যাবলেট ক্যাপসুল বিক্রি করতেছে যে এটি নাকি স্থায়ী সমাধান। আর আমাদের বাংলাদেশের মানুষের মাথা মোটা, সেই ওষুধগুলো দিব্যি সেবন করতেছে, কারণ একটু খাইলে উপকার পায়। আরে ভাই, উপকার তো আপনি সানাকারা ভায়াগ্রা খাইলেও পাবেন, আবার আপনি যে কোনো কোম্পানির ওষুধ সেবন করলেই পাবেন। ওয়ান টাইম ট্যাবলেট তো সব জায়গায় কাজ করে। যেমন আমাদের কাছে ট্যাবলেট আছে আধা ঘন্টা কাজ করে, আধা ঘন্টা যদি একটা ট্যাবলেট সেবন করে এক ঘন্টা দুই ঘন্টা সেক্স করা যায়। আমরা কবে সচেতন হবো বলেন? আমরা আমাদের বাংলাদেশের একটি মানুষের রুচিরই আসলে সমস্যা হয়ে গেছে। এরা না বুঝেও কথা বলে, বুঝেও কথা বলে। আমি কথাটা বললাম কেন জানেন? আমরা যদি গাছন্ত ওষুধই সেবন করি, আমরা একটা হারবাল চিকিৎসকের কাছে যাই, কারণ তার কাছে গেলে আপনি ভালো অরিজিনাল হালুয়া পাবেন, পাউডার পাবেন, যেটাকে আমরা জিরিয়ান পাউডার বলে থাকি, পেনিসের জেল পাবেন, অরিজিনাল জিনিসগুলো পাবেন যেটা গাছ যেটা গাছ দ্বারা তৈরি বা ভেষজ দ্বারা তৈরি। আর এরা কি বিক্রি করতেছে আমাদের দেশে? মানে একবারে কেমিক্যাল। এরা বলে ষাটটা ক্যাপসুল মানে এক মাস সেবন করলে। কালকে আমি ডক্টর জয়নুল আবেদিনের সাথে কথা বললাম, উনি একটি ওনাকে জিজ্ঞাসা করলাম যে আপনি কী ওষুধ বিক্রি করেন, উনি আমাকে উত্তর দিল যে হর্স পাওয়ার ট্যাবলেট এবং ন্যাচারাল ড্রিঙ্ক পাউডার, অর্থাৎ ন্যাচারাল বলে আবার চূর্ণ আছে, কি খাইলে রোগ ভালো হয়ে যাবে। এই আহাম্মকগুলো এত মিথ্যা কথা বলে। আরে ভাই, আমরা তো হারবালের উপর পড়ালেখা করেছি, গাছগাছার উপরে। আমাদের গাছন্ত ওষুধগুলো সর্বনিম্ন দুই থেকে তিন মাস যদি একটা মানুষ সেবন করতে পারে, আল্লাহর রহমতে তার যৌন রোগটা, অর্থাৎ বীর্য পাতলা থাকলে, স্ত্রী সবাই সময় কম পেলে, দু এক মিনিটে বীর্যপাত হলে এগুলো ঠিক হয়ে যাবে। কিন্তু ওনারা কি বলতেছে যে খাইলি রেজাল্ট। এটা আছে ওয়ান টাইম ট্যাবলেট, যেটি আপনার সেবন করলে কিডনি, হার্ট, লিভার নষ্ট হয়ে যাবে। আর যদি আপনি গাছন্ত ভালো ওষুধ পেয়ে থাকেন, দেখা যাচ্ছে যে ওষুধগুলো সাইড এফেক্ট মুক্ত, ও ট্যাবলেট তোরা জানেই না যে এরা কোথায়, কোন কোম্পানি তৈরি করে বা কোথায় পাওয়া যায়। কারণ আমি ডক্টর রাহেনের সাথে এবং ডক্টর জয়নুল আবেদিনের সাথে আমি কথা বলেছিলাম আমার আইডি থেকে, তো এই ভদ্রলোকগুলো বুঝলো না যে আমার নামের পিছিয়ে কেন হাকিম লেখা, কারণ আমার নামে তো লেখা আছে হাকিম এমডি আলামিন। এরা জানেই না যে তারা গাছ গাছের উপর পড়ালেখা করে বা বড় ডিগ্রি নেয়, এদেরকে হাকিম বলা হয়। এরা আবার ভালো চিকিৎসা সেবা দিয়ে দিচ্ছে, আর এই চিকিৎসা সেবা আবার বাংলাদেশের মানুষ নিচ্ছে। খুব দুঃখ লাগে।
আপনারা কি খাচ্ছেন? এই যে গাছগাছরা নামে ওরা লেকচার দিয়ে বিক্রি করতেছে কেমিক্যাল, যেগুলো সেবন করলে এখন যে সেক্স আছে ভবিষ্যতে অবাধ হয়ে যাবে। আসুন গাছন্ত সেবন করুন এবং আমাদের প্রতিষ্ঠানে আসুন।